আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে এখানে এসে এটা ট্রাই করতে পারেন। এটার মধ্যে একটা ইউনিক ব্যাপার আছে। এখানে আপনি কত বছর ধরে ছোলা বিক্রি করতেছেন?
চল্লিশ বছর।
খাওয়া হয় মানে কত বছর ধরে খাচ্ছেন এখানে?
আমি এখানে প্রায় আঠারো বছর।
প্রথমে কত করে বিক্রি করতেন?
চাইটা না,
চাইরা না, তারপর মানে কত কত করে বিক্রি করা শুরু?
ওই আট আনা, বারো আনা, এক টাকা, এরপর দুই টাকা, তিন টাকা, পাঁচ।
জি, এখানে আমি খাচ্ছি আট দশ বছর ধরে আর কি।
আট দশ বছর ধরে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Tasting With Sourav. আমি এখন আছি মতিঝিল সংলগ্ন দৈনিক বাংলা মোড়ে, আর আজকে ট্রাই করবো এখানে থাকা ভেরি রিসেন্ট ভাইরাল হওয়া একটি বিরিয়ানি। মানে এই বিরিয়ানিতে কোনো প্রকার চাল থাকে না, এটা হচ্ছে ছোলার বিরিয়ানি। মামা এখানে বহু বছর ধরে ছোলা বিক্রি করতেছে। আমি এর আগে অনেকবার খাইছি, কিন্তু আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি আমার এক্সপিরিয়েন্সটা। তো চলুন শুরু করা যাক। আচ্ছা মামা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস।
এখানে আপনি কত বছর ধরে ছোলা বিক্রি করতেছেন?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। আচ্ছা, অনেকে তো অনেক ধরনের বিরিয়ানি বিক্রি করে, আপনি এই ছোলার বিরিয়ানি বিক্রি করতেছেন?
ছোলার বিরিয়ানি বিক্রি করতেছি। ছোলার বিরিয়ানি তো কেউ বিক্রি করে না, এই জন্য আমি ছোলার বিরিয়ানি বিক্রি করতেছি।
বিক্রি খাওয়া হয়
মতিঝিল আসা হলেই আমার এই এইটা খাওয়া হয় আর কি।
খাওয়া হয় মানে কত বছর ধরে খাচ্ছেন এখানে?
আমি এখানে প্রায় আঠারো বছর আঠারো বছর আমার অফিস হলো ছাপড়া চক্কর।
আঠারো বছর। আচ্ছা
ওখান থেকে এসে আমি বন্ধু বান্ধব নিয়ে এই সবাই মিলে এখানে ওটা খাইতে আসে।
আচ্ছা, মতিঝিলে এইখানেই কি বসেন সব সময়?
হ্যাঁ, এখানে এখানেই আমি চল্লিশ বছর।
এটা চল্লিশ বছর। আচ্ছা, কখনো চিন্তা করেন নাই যে আমি দোকান টোকান দেই বা এরকম কিছু
না, এই সমস্ত চিন্তা করি না।
চিন্তা করেন নাই? এমনি মামা আমি শুনছি আপনি নাকি এখানে ছোলা বিক্রি করে বাড়ি টাড়ি করে ফেলাইছেন, মানে অনেক ব্লগার ট্লগার বলে। হ্যাঁ, এটা কি সত্যি? আপনার নাকি?
এক শতাংশ জমি আছে, এক শতাংশ, দুইটা রুম।
আচ্ছা আচ্ছা, না যাক আলহামদুলিল্লাহ। আপনি সেখানে কি আলুও ব্যবহার করছেন?
হুম,
আচ্ছা আচ্ছা, আর নিচে আগুন জ্বলতে দেখা যাচ্ছে একদম গরম গরম।
হ্যাঁ,
মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন মামা?
সাড়ে দশটায় আসি, এলা যে যত থাকে
যতক্ষণ থাকে আর কি। প্রথমে কত করে বিক্রি করতেন?
চাইটা না,
চাইরা না, তারপর মানে কত কত করে বিক্রি করা শুরু?
ওই আট আনা, বারো আনা, এক টাকা, এরপর দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, এরকম বাড়ছে।
তিন টাকা পাঁচ টাকা। এখন কত করে বিক্রি করতেছে?
এখন বেশি বিশ টাকা। মামা কটা
বিশ টাকা করে। আর মুরগি দিয়ে কত করে?
মুরগিতে একশো চল্লিশ টাকা, একশো দশ টাকা, ডিম দিয়ে চল্লিশ টাকা।
আর ডিম দিয়ে? এখানে আপনারা কত বছর ধরে খাচ্ছেন?
জি, এখানে আমি খাচ্ছি আট দশ বছর ধরে আর কি।
আট দশ বছর ধরে।
জি, আমি এখানে।
মানে আগের যে স্বাদ ছিল এখনো কি সেরকমই আছে?
হ্যাঁ, একই রকমই আছে।
একই রকমই আছে,
জি।
টাকা
কিন্তু দাম। আচ্ছা, এই মতিঝিল এরিয়াতে তো অনেকগুলো ছোলার দোকান আছে, কিন্তু আপনার এখানে এত বেশি ভিড় কেন?
ওটা তো আপনারাই দেখতেছেন।
মানে আপনি আপনার মুখে বলেন যে সবার থেকে আলাদা কি আপনারটাতে আছে?
সবার থেকে আমার বুট আলাদা, আমার বুট মুখে দিলে গইলা দেব। হ্যাঁ
আচ্ছা, এমনি সফট হওয়ার কারণ কি? মানে আপনার বুটটা আমি এর আগে অনেকবার খাইছি, তো আজকে ভাবলাম আমি একটু দেখাই সবাইকে।
হ্যাঁ,
মানে এরকম সফট হয়ে যায়, আর একটু কালারটাও একটু অন্যরকম, এর কারণ কি?
কালারটা এটা হলো কালী মটর, এটা কালার এইরকম।
এরকম মানে আলাদা একটা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলেন, আমি কোনটা খাবো বলেন?
আপনি যেটা খান আপনার খুশি, আমি কেমনে কম?
মানে চিকেন দিয়ে খেলে ভালো হবে না শুধু খেলে ভালো হবে?
আপনি খাইয়া দেখেন একটা একটা করে আগে
আচ্ছা, আপনি আমার চিকেন দিয়ে একটা দেন।
দুইটা।
Leg piece
দেন আপনার যেটা পছন্দ হয়। এটা কত প্লেটটা?
এটা হলো আপনার একশো দশ টাকা,
একশো দশ টাকা। আর শুধু যদি ছোলা খায় সেক্ষেত্রে কত করে?
বিশ টাকা।
বিশ টাকা করে না?
মামার কত দেবো?
তো আমি নিয়ে নিয়েছি আমাদের এই ছোলা, ছোলার বিরিয়ানি। এখানে আমি যদি ছোলাটা দেখাই, খুবই গ্রেভিফুল, একদম মাখা মাখা। তো টেস্ট করি, আমি এর আগে অনেকবার টেস্ট করছি, এটা খুবই জোস।
আপনার দিব ডিম?
দেখে মনে হইতে পারে অনেক বেশি ঝাল, কিন্তু অত বেশি ঝাল না, মানে সবাই খেতে পারবে। আর মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট গলে যাচ্ছে, মানে এত সফট। মানে অন্য জায়গায় যে আমরা ছোলা টোলা খাই বিভিন্ন জায়গায়, ওইখান থেকে এটা খুবই সফট। যদি সামনে থেকে দেখাই, খুবই মাখা মাখা, খুবই মাখা মাখা। এই বাটিটার প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা। আর যদি আপনি শুধু ছোলা খান তাহলে হচ্ছে বিশ টাকা।
কাপড় শুদ্ধ ভিজে আছে গ্রামে।
চিকেনটা চিকেনটাও খুবই মজাদার, অ্যাজ ইউজুয়াল, মানে অনেক বেশি তেল মশলায় ভুনা করলে যেরকম হয় না ওরকম, কিন্তু ছোলাটাই বেস্ট। এখন তো মতিঝিলে মেট্রো হয়ে গেছে, আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে এখানে এসে এটা ট্রাই করতে পারেন। এটার মধ্যে একটা ইউনিক ব্যাপার আছে, ঢাকার অন্য সব ছোলা থেকে এটা একদমই আলাদা। মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট এটা গলে যাচ্ছে, মানে এত সফট। আর একটা স্পেশাল ছোলা বিক্রি, মানে ছোলা ইউজ করে, যেটার যার কারণে এটার কালারটা অন্য সব ছোলা থেকে একটু কালো বেশি। তো ট্রাই করবেন এখানে এসে এটা ট্রাই করার জন্য। টেস্ট খুবই জোস, মানে একদমই ইউনিক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। That's it for today's video. Thanks for watching. Stay happy, stay hungry.